bishnupur Lok Sabha কেন্দ্রে ৫,০০০-এর অধিক ভোটে জয়ী হলেন সৌমিত্র খাঁ। BJP প্রার্থী সৌমিত্র খাঁ তিনি জয়ী হয়েছেন। বুধবার আনুমানিক দুপুর ২টো নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একাধিক রাজনৈতিক বিষয়ে প্রতিক্রিয়া দিলেন। তিনি প্রতিক্রিয়া দিলেন, BJP র ৪০০ পার এই স্বপ্ন পূরণ হলো না, ৩০০-র আগেই থেমে যেতে হলো এনডিএকে। কি বলছেন এই বিষয়ে শোনাবো। এবং প্রতিক্রিয়া দিলেন, বাংলায় ২৯টি সিট তৃণমূলের ঝুলিতে, বহিরাগত তকমা উড়িয়ে অধীর চৌধুরীকে বোল্ড আউট করে বহরমপুরে জয়ী ইউসুফ পাঠান। এই বিষয়েও তিনি প্রতিক্রিয়া দিলেন। বাংলায় BJP র ২০১৯-এ পেয়েছিল ১৮টি সিট, ২০২৪-এ মাত্র ১২টি। BJP র জয়ের ব্যবধানে কি বলছেন সৌমিত্র খাঁ, সন্দেশখালী নিয়ে কি বলছেন শোনাবো তার প্রতিক্রিয়া। পাশাপাশি ভোটের ফলাফলের পরেই বাংলায় শুরু ভোট পরবর্তী অশান্তি, দিকে দিকে হামলা, বাড়িঘর ভাঙচুর, এই একাধিক বিষয়গুলি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন BJP প্রার্থী সৌমিত্র খাঁ। কি বলছেন তিনি শোনাবো।
মানে BJP র এই এত খারাপ ফলের রাজ্য তো
দেখুন, একটা কথা হচ্ছে, এটা তো ঠিক, জওহরলাল নেহরুর পর প্রথম আমাদের প্রধানমন্ত্রী মোদীজি তিনবার লোকসভায় বসবেন, এটা কম ব্যাপার নাকি? এটা অনেক বড় ব্যাপার, এটা অনেক জায়গায় এটা একটা বিশাল বড় ব্যাপার।
বলছি, বহরমপুরে বহিরাগত তকমা উড়িয়েও অধীর চৌধুরীকে হারালো ইউসুফ পাঠান। 25 বছরে কংগ্রেস হাইকমান্ডের ভরসাযোগ্য ব্যক্তির হারের কারণ কি হতে পারে?
অধীরদা বলতে পারবেন সেটা, অধীরদাকে জেনে নিন।
না, দীর্ঘদিন সাংসদ ছিলেন, তারপরেও হার।
তা আমার মনে হয়, দেখুন, সাংসদ দীর্ঘদিন থাকার পর তো অনেক সময় তো একটা পদত্যাগ করতেই হয়। আর ওখানে যেটা আমার মনে হয়েছে, যেটা হচ্ছে আপনার ওই মাইনরিটি ভোট এবং মহিলা ভোট, লক্ষ্মী ভাণ্ডারের জন্য কিছু হয়তো হয়েছে।
বলছি, বাংলায় BJP 2019 সালে 18টা আসন পেয়েছিল, সেখানে 12টা আসন।
সে রাজনীতিতে উপর নিচ থাকে, এটা হয়, আবার ভালো হবে।
তৃণমূলের বিরুদ্ধে বিভিন্ন সন্দেশখালি এবং বিভিন্ন দুর্নীতির ইস্যু ছিল, তারপরেও এই
ইস্যু ভিত্তিক ইস্যু, সব ইস্যু সবসময় কাজে লাগে না। ইস্যু অনেক সময় ফেল হয়, এই ইস্যুটা আমাদের ফেল হয়েছে।
বলছি, ভোটের ফলাফল ঘোষণার পরেই পরবর্তীকালে অশান্তি চারিদিকে শুরু হয়েছে, ঘর ভাঙা তৃণমূল।
আমার অনুরোধ সকলকে যে আপনার পাড়া প্রতিবেশীটা আপনার, তাই এরকম গায়ে হাত দেওয়ার কোনো মানে হয় না। এই পশ্চিমবাংলার এই কালচারটাও তো তৃণমূল কংগ্রেসের এতগুলো সিট পাওয়ার পর এই কালচারটা ছেড়ে দেওয়া উচিত। মারপিট ঝামেলা করে এসব করে বন্ধ, যেখানে যত বেশি মারপিট হয় সেখানে তত বেশি যেতে। আমার উপরে যত বেশি অত্যাচার হয়েছে আমি জিতলাম তো, কারণ অত্যাচার হয়েছে বলে জিতেছি। অত্যাচার না হলে হয়তো মানুষ আমাকে অতটা মনে রাখতো না, কিন্তু অত্যাচার বেশি হবে তত মানুষ জিতবে।
বলছি, BJP র রাজ্যে এই এতগুলো হেভিওয়েট মন্ত্রী, সাংসদ যারা ছিল, মন্ত্রী ছিল, তাদের তো হারতে হলো। কোথাও কি স্ট্র্যাটেজিতে কোথাও ভুল ছিল?
সেটা আমি বলতে পারবো না, দল পর্যালোচনা করবে, দল পর্যালোচনা করার পরে দল সেটা বলবে।
বলছি তৃণমূলের যে এই জয় অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, কি বলবেন?
তৃণমূলকে জিজ্ঞেস করুন, আমার দল তার নয় যে কেন জয় হয়েছে।
না, তৃণমূলের এই যে
তৃণমূলের জয় তৃণমূলকে জিজ্ঞেস করুন। আমি এটুকু বলতে পারি, আমাদের ইস্যু হয়তো আমাদের এটাকে সফলতা পায়নি, ওদের লক্ষ্মী ভাণ্ডার সফলতা পেয়েছে। তো তৃণমূলের নেতারা কে কোথায় ভালো করবে সেটা আমি বলবো না।
সাংগঠনিক কিছুটা BJP হলো,
তাহলে আপনাকে আবার একটা কথা বলছি, সফলতা কেউ কখনো পায়, কেউ কখনো কম পায়। আমাদের কিছু ভুল ত্রুটি ছিল যেটা আমরা বুঝতে পারিনি। যারা সিনিয়র, politics এর সিনিয়র, তাদেরকে সামনের সারিতে আনলে অনেকটা কাজ হবে, যেটা একটা ভুল।
এটা কি তৃণমূলের স্ট্র্যাটেজিতে?
তৃণমূলের স্ট্র্যাটেজি নিয়ে আমি ভাবছি না। তৃণমূল তাদের দল, তারা নিজের মতো তাদের মতো করে রেজাল্ট করেছে। আমরা আমাদের দলকে নতুন করে সাজিয়ে আমরা ঠিক করতে পারবো।